মামির কি হয়েছে?
মামি তো কোমর ব্যথা।
কোমর ব্যথা?
হ্যাঁ।
আর কি ব্যথা?
কি ব্যথা? এটা ব্যথা।
ব্যথা?
হ্যাঁ।
তুমি কি করো? তুমি মাথা টিপা দিতেছ?
না, এটা এটা চল, এটা আমি দিতেছি।
আরাম দিতেছ?
হুম।
ঠিক আছে, ঠিক আছে। দেখো ইঞ্জেকশন দুইটা তিনটা দেওয়া হলো, ওখানে একটু রিলিফ। হুম, দেখো বন্ধুরা, আজকে মা মন্দিরে কি অবস্থা। ডাক্তার সাহেব আইছে, ইঞ্জেকশন দিব ওখানে। নার্ভের প্রবলেম হয়েছে, ঘাড় হিলাইতে পারে না, পিঠ ব্যথা, কি অবস্থা। দেখি মামুন।
ভিডিও ভিডিও করে নিচ্ছে।
না না গো, ভিডিও
এটা ভেঙে দিবি তো।
খালি ঝগড়া, আমার লগে খালি ঝগড়া করে, ঝগড়া কইরা কইরা দেখো আজকে সকালবেলা হঠাৎ কইরা ককি ঘাড়ের ব্যথা, হিলাইতে পারে না, পিঠ ব্যথা। ওখানে ডাক্তার নিয়ে এসি যে ইঞ্জেকশন দিব, একটা গ্যাসের দেয়া দিব, একটা নার্ভের দিব।
কি গোসল করতেছো?
এরকম লাগলো ইঞ্জেকশনটা লাগাতে? ব্যথা? ও ব্যথা তো লাগবেই একটু। আরেকটা ইঞ্জেকশন আছে, চিন্তা করো না। একটা ইঞ্জেকশন দেওয়া হলো, ওখানে আরেকটা নার্ভের দেবে ওখানে। আর ঝগড়া করবা? ঝগড়া কিরকম লাগলো ইঞ্জেকশনগুলো? ভালো লাগছে? হ্যাঁ,
ব্যথার মধ্যে এরকম কেন কইতাছ?
না না, ইঞ্জেকশনগুলো দিতে কিরকম লাগছে? ভালো লাগছে নাকি ব্যথা লাগছে?
ব্যথা লাগছে,
ও ও ঠিক আছে, ঠিক হয়ে যাবে এখন, ঠিক হয়ে যাবে। আধা ঘন্টা পরে দেখবা অনেকটা ভালো পাইবা।
এই জায়গাটা ব্যথা।
হ্যাঁ, কি করবা কো, ওখানে ব্যথা পাইছো যখন অল্প কষ্ট করতেই লাগবে। জায়গাটা ব্যথা, এই জায়গাটা।
এটা টানা পড়ছে কিচ্ছুতে, বুঝছো? এটাতে কিচ্ছুতে। দেখো বন্ধুরা, এতগুলা ইঞ্জেকশন নেওয়ার পরে একটু ভালো পেয়েছে, ওখানে অল্প আরাম করছে। পাপা, মামির কি হয়েছে?
মামি তো কোমর ব্যথা।
কোমর ব্যথা?
হ্যাঁ।
আর কি ব্যথা?
বুক ব্যথা, এটা ব্যথা।
ব্যথা।
হ্যাঁ।
তুমি কি করো? তুমি মাথা টিপা দিতেছ?
না, এটা এটা চল আমি দিতেছি।
আরাম দিতেছ?
হুম।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
দেখো ইঞ্জেকশন দুইটা তিনটা দেওয়া হলো, ওখানে একটু রিলিফ, হুম, একটু রেস্ট করছে। সকাল দিকে তো ঘুমাতেই পারছিল না ব্যথার চোটে। তো কী করবো, লাস্টে দিয়ে ডাক্তারকে, কম্পাউন্ডারকে ডেকে এনে একটা গ্যাসের, একটা নার্ভের এগুলো ইঞ্জেকশন দেওয়া হলো। ওখানে বোধহয় একটু আরাম পেয়েছে, এই জন্য অল্প শুয়ে আছে। মামন ঘুমাচ্ছ? ঘুমাচ্ছ? হুম,
নেশা নেশা লাগতেছে।
নেশা নেশা লাগছে বাবু না? তুমি মা মাথা টিপা দাও, হ্যাঁ, মা ভালো পাবে।
হ্যাঁ।
হ্যাঁ, হুম, এখন একটু ব্যথাটা কমছে নাকি?
হ্যাঁ।
কমছে অল্প। ও ঠিক আছে, শুয়ে থাকো, রেস্ট করো, আর কি কমু। ঠিক আছে, তুমি রেস্ট করো, কোনো অসুবিধা হইলে আমারে ডাকবা, কিছু প্রবলেম হইলে, ঠিক আছে? আর ঠিক আছে, এইখানে আমি শেষ করলাম। আর কি বলার আছে কিছু নেই। ও রেস্ট করছে, সকাল থেকে কষ্ট পাচ্ছিল, এই জন্য কম্পাউন্ডারকে ডেকে এনে ইঞ্জেকশন দেওয়ালাম। ওখানে অল্প ভালো পেয়েছে বলে অল্প শুয়ে আছে, সকাল থেকে শুতে পারেনি। ঠিক আছে, ঠিক আছে, ওকে, বাই বাই, টাটা।
টাটা।